শুধু বিঘে তুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন হে জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূষ স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে সমান হইবে টানা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষী ছাড়া আখি করি রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে হে জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন জুড়ি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গড়তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে গড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া শুনি শান্তির নীড় ছোট ছোট গ্রাম গুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে হাসিয়া দিন ধনির আদরে গরব না ধরে তুই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী দিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে দিনাহি কো ঘুম অতি ভরে ওঠে দাঁটা ছুটি অঙ্কুরাব ধরো সেই সুর মধুর স্তব্ধ দুপুর আঠ শালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সেই জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলায়িয়া গাছে দুটি পাকা ফল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে বহু সম্মানে ঠেকানো মাথা হেন কালে হায় জম প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পালিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব। দুটি অধিকার তারি চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু চিপ হাতে সাথে সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন বড়িয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি হাঁকি জলে ভাসি এই ছিল মোর ঘটে তো